হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ কিছু জেনারেল নলেজের প্রশ্ন উত্তর নিয়ে, যেগুলো তোমাদের আপকামিং ডাব্লিউবি পুলিশ কনস্টেবলের জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ। তো এটি হচ্ছে তোমাদের সেট নম্বর টু। এর আগে আমরা একটি সেট করিয়ে দিয়েছি এবং আমরা টার্গেট নিয়েছি তোমাদের যে সামনে ষাটটি দিন রয়েছে, ষাটটি দিন ষাটটি মক টেস্ট আমরা নেব। তাই প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেবে এবং পরবর্তীতে আমার সাথে মিলিয়ে নেবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো এখানে তোমরা প্রথম কোশ্চেনটি দেখতে পাচ্ছ, নানাঘাট শিলালিপিতে কার কীর্তি বর্ণিত রয়েছে? নানাঘাট শিলালিপিতে কার কীর্তি বর্ণিত রয়েছে? তো সরি, তো এখানে সঠিক উত্তর হবে সাতকর্ণী ওয়ান বা প্রথম সাতকর্ণীর কথা আমরা জানতে পারি নানাঘাট শিলালিপি থেকে। নেক্সট, ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট কে ছিলেন? ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট কে ছিলেন? তো ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাটের নাম হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য হচ্ছে ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট। নেক্সট, কুমার সম্ভব কে রচনা করেছিলেন? কুমার সম্ভব কে রচনা করেছিলেন? তো কুমার সম্ভব এই গ্রন্থটি রচনা করে কালিদাস, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কোন সম্রাটের শাসনামলে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল? কার সময়কালে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল বা কে প্রতিষ্ঠা করেছিলেন এই নালন্দা বিশ্ববিদ্যালয়? তো এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন ডি, কুমারগুপ্ত ওয়ান বা প্রথম কুমারগুপ্ত এই নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট, গৌতম বুদ্ধের প্রথম ধর্মদেশনা কি নামে পরিচিত? গৌতম বুদ্ধ প্রথম ধর্মদেশনা কি নামে পরিচিত? তো গৌতম বুদ্ধ যে প্রথম ধর্ম আদর্শনা দিয়েছিল সেটি হচ্ছে সারনাথে এবং সেটা হচ্ছে ধর্মচক্র প্রবর্তন। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, বৈদিক যুগের প্রারম্ভিক পর্যায়ে দুটি প্রধান সভা ছিল, সেগুলো কি কি? তো এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন ডি, ক এবং খ উভয় সঠিক। সভা এবং সমিতি নামে দুটি পর্যায় ছিল বৈদিক যুগের প্রধান। নেক্সট, কোন মুঘল যুবরাজ আবুল ফজলকে হত্যা করেছিলেন? তো আবুল ফজলকে হত্যা করেছিলেন সেলিম। এই সেলিম কার নাম সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। কোন মুঘল সম্রাটের নাম ছিল সেলিম, প্রকৃত নাম, তো অবশ্যই সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিও। নেক্সট, নিম্নলিখিত কোন ব্রিটিশ আইন ভারতের জন্য সংসদীয় ব্যবস্থা সংস্থা করেছিল? তো কোন ব্রিটিশ আইনের মাধ্যমে সংসদীয় ব্যবস্থা একটা স্থাপন করেছিল নিম্নের মধ্যে? তো ব্রিটিশ আইন আঠেরোশো তিপ্পান্ন সালে চার্টার আঠেরোশো তিপ্পান্ন সালের চার্টার অ্যাক্ট অনুযায়ী আমাদের সংসদীয় ব্যবস্থার সংস্থান করেছিল। নেক্সট, বাল গঙ্গাধর তিলকের লোকম্যান উপাধি কখন দেওয়া হয়েছিল? বাল গঙ্গাধর তিলককে লোকম্যান উপাধিটি কবে দেওয়া হয়েছিল বা কোন সময়? তো বাল গঙ্গাধর তিলককে লোকম্যান উপাধি দেওয়া হয়েছিল হোম রুল মুভমেন্টের সময়কালে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নাগা মহিলা নেতা গাইদিন লিউকে রানী উপাধি কে প্রদান করেছিল? নাগা মহিলা নেতা গাইদিন লিউ একে রানী উপাধি কে দিয়েছিল? তো গাইদিন লিউকে রানী উপাধি দিয়েছিল জওহরলাল নেহরু। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ভারতের কংগ্রেসের সর্বকনিষ্ঠ সভাপতি কে, যিনি পঁয়ত্রিশ বছর বয়সে এই পদ গ্রহণ করেছিলেন, তিনি ছিলেন কে? তো ভারতের সর্বকনিষ্ঠ সভাপতি হচ্ছে আবুল কালাম আজাদ। তিনি পঁয়ত্রিশ বছর বয়সে এই পদের দায়িত্ব নিয়েছিলেন। তিনি উনিশশো তেইশ সালে দিল্লি কংগ্রেসের যে অধিবেশন হয়েছিল সেখানে সভাপতিত্ব করেছিলেন। চলো পরবর্তী প্রশ্ন দেখে নেবো। তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো, তারা আমাদের এই পিডিএফগুলি বাই করে তোমাদের প্রিপারেশনকে আরও বুস্ট করতে পারো। এক নম্বর পিডিএফ তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের যে সামনে প্রিলি পরীক্ষা আসছে তার জন্য একটি প্র্যাকটিস সেট রয়েছে, যার প্রাইস রয়েছে মাত্র পঞ্চাশ টাকা। তার পাশেই রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল, অর্থাৎ তোমাদের যে তিরিশে নভেম্বর পরীক্ষা হতে চলেছে সেই পরীক্ষার জন্য একটি প্র্যাকটিস সেট রয়েছে, যার প্রাইস রয়েছে মাত্র আশি টাকা। এখানে তোমরা বিগত বছরের প্রশ্ন উত্তর সাথে ফুল মক টেস্ট ষোলোটা পেয়েছো, টোটাল পঞ্চান্নটি মডেল সেট পাচ্ছ, প্রতিটা বিষয়ের ভিত্তিক মক টেস্ট রয়েছে। তার সাথে সাথে তোমাদের কিন্তু এখানে ফুল মক টেস্ট দেওয়া রয়েছে একদম তোমাদের পরীক্ষা অনুযায়ী। তো অবশ্যই বাই করে নেবে। তুমি প্র্যাকটিস সেট না করলে অনেকটা পিছিয়ে থাকবে। অবশ্যই এটা বাই করে তোমরা কিন্তু প্র্যাকটিস শুরু করে দাও। অল্প কিছু টাকা পেমেন্ট করে তুমি কিন্তু এই পিডিএফটা পেয়ে যাচ্ছ, সাথে আরও একটি পিডিএফ পাবে, অর্থাৎ একটির দামে তুমি কিন্তু দুটি পিডিএফ পাবে, অর্থাৎ তোমার দামটা কিন্তু আরও কমে গেল। ডাব্লিউবিপি KP Scanner তার পাশেই রয়েছে, দেখতে পাচ্ছ। এটি হচ্ছে বিগত বছরের প্রশ্ন উত্তরের সমাহার, যারা নিতে ইচ্ছুক তারা নিয়ে নেবে মাত্র আশি টাকার বিনিময়ে। তার পাশেই রয়েছে লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজ বইটি, যার বাংলা ভাষার পিডিএফ আমরা তৈরি করেছি, যার প্রাইস রয়েছে মাত্র দেড়শো টাকা। এখানে তোমরা সায়েন্সের পার্টটি বাদে বাকি সমস্ত পার্ট তোমরা পেয়ে যাচ্ছ মাত্র দেড়শো টাকার বিনিময়ে। তার পাশেই রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশ থেকে একবারে জানুয়ারি থেকে তোমাদের আপডেট রয়েছে দু হাজার পঁচিশ পর্যন্ত, মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে এটা পেয়ে যাচ্ছ। এবং যদি কেউ মনে করো আমি সমস্ত পিডিএফ নেবো, তার জন্য প্রাইস রয়েছে মাত্র তিনশো টাকা। তো সমস্ত পিডিএফের লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা বাই করতে পারো। অথবা এই যে নম্বরটি দেখতে পাচ্ছ nine one double four six nine seven six six four, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে। এখান থেকে পেমেন্ট করার পর তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফগুলো খুব সহজেই সংগ্রহ করতে পারবে। তো যাদের দরকার অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ করে নিও।
চলো এবার আমরা পরবর্তী প্রশ্নটি দেখে নেব। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, দু হাজার এগারো সালের হিসাবে পশ্চিমবঙ্গের নিম্নলিখিত কোন জেলায় সবচেয়ে বেশি শিশু লিঙ্গ অনুপাত রয়েছে বা সেক্স রেশিও রয়েছে, চাইল্ড সেক্স রেশিও রয়েছে? তো দু হাজার এগারো সালের হিসাবের অনুযায়ী পশ্চিমবঙ্গের নিম্নলিখিত জেলার সবচেয়ে বেশি শিশু লিঙ্গ অনুপাত রয়েছে সেটি হচ্ছে আমাদের মালদা জেলায়। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কাঁসাই ও কোলাঘাই নদী মিলিত হয়ে কোন নদী গঠন করে? তো কাঁসাই ও কোলাঘাই নদী মিলিত হয়ে যে নদীটি গঠন করে সেটি হচ্ছে আমাদের হলদি নদী। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কুমারী নদী কোন নদীর উপনদী? কুমারী নদীটি কোন নদীর উপনদী? তো কুমারী হচ্ছে আমাদের কংসাবতীর উপনদী। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তো দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে গোরগাবুরু। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, লাদাখ প্লাটোর সবচেয়ে বেশি মৃত্যুর কারণ যে ধরনের বৃষ্টিপাত তা কোনটি? লাদাখ প্লাটের প্লটের সবচেয়ে বেশি মৃত্যুর কারণ হয় যেটা যেই ধরনের বৃষ্টির জন্য, সেটা হচ্ছে ক্লাউড বাস্ট। ক্লাউড বাস্ট এই ধরনের বৃষ্টির জন্য লাদাখে বেশি মৃত্যু হয়। নেক্সট, গঙ্গার ডান তীরবর্তী উপনদীগুলো কোনগুলো? তো গঙ্গার ডান তীরবর্তী উপনদীগুলো হচ্ছে যমুনা, সোন এবং দামোদর। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কেরালার পিট মাটি কী নামে পরিচিত? কেরালার পিট মাটি কী নামে পরিচিত? তো কেরালায় পিট মাটি এটি পরিচিত কারি নামে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ভারতের সবচেয়ে বড় কাগজ শিল্প কেন্দ্র কোনটি? তো ভারতের সবচেয়ে বড় কাগজ শিল্প কেন্দ্রটির নাম হচ্ছে বল্লভ বল্লারপুর বল্লারপুর কাগজ শিল্প কেন্দ্র, এটি হচ্ছে সবচেয়ে বড় কাগজ শিল্প কেন্দ্র। নেক্সট, আসামের চা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? তো আসাম চায়ের গবেষণা কেন্দ্রটি অবস্থিত আমাদের জোড়াহাটে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, শব্দের গতি সর্বাধিক কোন মাধ্যমে? তো শব্দের গতি সর্বাধিক হয় ভ্যাকিউমে, গ্যাসে, লিকুইডে, সলিডে, কোথায়? তো এখানে সঠিক উত্তরটি হবে আমাদের কঠিন মাধ্যম বা সলিড সলিডে আমাদের কিন্তু শব্দের গতি সর্বাধিক হয়। আর ভ্যাকিউম বা শূন্য মাধ্যমে কিন্তু শব্দের গতি শব্দ যেতে পারে না। ঠিক আছে, অপশন এখানে এ হবে না, ডি হবে সঠিক উত্তর। নেক্সট, রেডিও কার্বন ডেটিং বা সি চোদ্দ প্রযুক্তি কোনটির বয়স নির্ধারণে ব্যবহৃত হয়? সি ফোরটিন বা রেডিও কার্বন ডেটিং প্রযুক্তি কোনটির বয়স নির্ণয় করতে ব্যবহৃত হয়? তো সেটি হচ্ছে জীবাশ্ম বা ফসিলের যে বয়স সেটা কিন্তু নির্ণয় করা হয় রেডিও কার্বন ডেটিংয়ের মাধ্যমে। নেক্সট, ব্লোটিং পেপার দ্বারা কালি শোষণ প্রক্রিয়াটি কোনটির মাধ্যমে ঘটে? ব্লোটিং পেপার দ্বারা কালি শোষণ প্রক্রিয়াটি কোনটির মাধ্যমে ঘটে? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন বি, ক্যাপিলারি ক্রিয়া। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, টিভি রিমোট কন্ট্রোল কোন ফ্রিকোয়েন্সি ব্যবহার করা হয়? তো টিভি রিমোট কন্ট্রোলের যে ফ্রিকোয়েন্সি ব্যবহার করে সেটি হচ্ছে ইনফ্রারেড ফ্রিকোয়েন্সি। অপশন এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট, ব্রেকিং সোডা কোনটির মিশ্রণ? ব্রেকিং সোডা এটি কিসের মিশ্রণ? তো ব্রেকিং সোডা হচ্ছে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট এবং টার্টারিক অ্যাসিডের মিশ্রণ হচ্ছে ব্রেকিং সোডা। নেক্সট, কিউরি কোনটির একক? কিউরি কিসের একক? তো কিউরি হচ্ছে আমাদের রেডিও অ্যাক্টিভিটির একক। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ভারতের প্রধান মিথেন গ্যাসের উৎস কোনটি? তো ভারতের প্রধান মিথেন গ্যাসের উৎস সেটি হচ্ছে ধান ক্ষেত বা প্যাডি ফিল্ডস। প্যাডি ফিল্ডস থেকে সবথেকে বেশি মিথেন উৎপাদন হয়। নেক্সট, নিচের কোন প্রাণীকে লিভিং ফসিল বলা হয়? লিভিং ফসিল বলা হয় কাকে? তো নিচের যে প্রাণীকে লিভিং ফসিল বলা হয় সেটি হচ্ছে প্যারিপ্যাটাস। অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, হার্ট পেসমেকার কোন রেডিও অ্যাক্টিভিটি উপাদান ব্যবহার করা হয়? তো হার্ট পেসমেকারে যে রেডিও অ্যাক্টিভিটি উপাদানটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে আমাদের প্লুটোনিয়াম। অপশন সি এখানে সঠিক উত্তর, প্লুটোনিয়াম ব্যবহার করা হয় হার্ট পেসমেকার যন্ত্রে। নেক্সট, কোষে পাওয়ার হাউস কোনটি? কোষের পাওয়ার হাউস কোনটি? তো কোষের শক্তিঘর বা পাওয়ার হাউস বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কোনো মানি বিল সংসদের প্রবর্তন হওয়ার আগে কার অনুমতি প্রয়োজন? কোনো অর্থ বিল সংসদে প্রবর্তন হওয়ার আগে কার অনুমোদন অবশ্যই প্রয়োজন? তো সেটি হচ্ছে আমাদের ভারতের রাষ্ট্রপতির কিন্তু অনুমোদন প্রয়োজন কোনো মানি বিল সংসদে প্রবর্তন হওয়ার আগে। নেক্সট, কোন সাংবিধানিক ধারা অনুযায়ী একটি রাজ্য রাষ্ট্রপতি শাসন জারি করার ক্ষমতা দেয়? তো সংবিধানের যে ধারা অনুযায়ী রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতি শাসন জারি করার ক্ষমতা দেয় সেটি হচ্ছে তিনশো ছাপ্পান্ন নং ধারা অনুযায়ী। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নেক্সট কি বলছে দেখো, নাগরিকদের মৌলিক অধিকারদের রক্ষককে? তো নাগরিকদের মৌলিক অধিকারের রক্ষক বলা হয় বিচার বিভাগকে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, পাবলিক অ্যাকাউন্টেন্টস কমিটির চেয়ারম্যান কে হন? তো পাবলিক অ্যাকাউন্টেন্টস কমিটির চেয়ারম্যান হচ্ছেন বিরোধী দলের সদস্য। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, রানী দুর্গাবতী টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? তো রানী দুর্গাবতী টাইগার রিজার্ভ এটি অবস্থিত মধ্যপ্রদেশ রাজ্যে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, দু হাজার পঁচিশ সালে চেস ওয়ার্ল্ড কাপের আয়োজন করবে কোন দেশ? তো দু হাজার পঁচিশ সালে চেস ওয়ার্ল্ড কাপ আয়োজন করবে ভারত। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের কত সংখ্যক প্রেসিডেন্ট বা কত নং প্রেসিডেন্ট? তো ডোনাল্ড ট্রাম্প হচ্ছে যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। Next, para world archery championship বিজয়ী কে? তো প্যারা ওয়ার্ল্ড আর্চারি চ্যাম্পিয়নশিপের বিজয়ী হচ্ছে শীতল দেবী। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নতুন বিসিসিআই এর সভাপতি কে নির্বাচিত হয়েছেন? নতুন বিসিসিআই এর সভাপতি কে নির্বাচিত হয়েছেন? তো সম্প্রতি নতুন বিসিসিআই সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন মিঠুন মানস। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, আজকের শেষ প্রশ্ন, লোকসভা স্পিকার ভোটকে বলা হয় কি ভোট? তো লোকসভায় স্পিকারের ভোটকে বলা হয় নির্ণায়ক ভোট বা কাস্টিং ভোট। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। তো এই ছিল চল্লিশটা কোশ্চেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো তোমাদের একটা হোমওয়ার্ক রয়েছে, সেটা তোমরা দেখে নাও। তো আজকের হোমওয়ার্ক হচ্ছে রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ কত বছর, এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকলো। এবং আমরা যেই চল্লিশটা কোশ্চেন করলাম সেই চল্লিশের মধ্যে তুমি কত পেলে সেটা কিন্তু অবশ্যই তুমি কমেন্ট বক্সে জানাবে। এবং আজকের পর্বটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও। লাইক করতে ভুলে যেও না, এই লাইক ছাড়া কিন্তু মোটিভেট থাকা মুশকিল, তো অবশ্যই তোমরা লাইক করে দিও, ঠিক আছে? এবং পারলে একটু বন্ধুদের সাথে শেয়ার করে দিও যাতে আমরা আরও মোটিভেট হতে পারি, ঠিক আছে? এবং আজকে যদি কাট অফ মার্ক তোমাদের বলা হয় তাহলে আজকে তোমাদের কাট অফ মার্ক হচ্ছে thirty five plus, thirty five plus যারা পেয়েছো তারা কিন্তু সেফ জোনে রয়েছে। কারণ প্রত্যেকটা প্রশ্ন কিন্তু প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন পরীক্ষা থেকে আমরা সংগ্রহ করছি, বিশেষ করে ডাব্লিউবিসিএস পরীক্ষায় এসছে এই সমস্ত প্রশ্ন উত্তরগুলো সেখান থেকে নেওয়া। তো এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় কিন্তু আসবে এবং এরকম ধরনের প্রশ্ন কিন্তু কপি করে দেয়, হুবাহু কপি কিন্তু করে দেয় আমাদের ডাব্লিউবি বোর্ড। বিগত বছর আমরা দেখেছি ডাব্লিউবিসিএস এর কোশ্চেন কিন্তু হুবাহু কপি করে। তো আশা করি তোমাদের আজকের পর্বটা ভালো লেগেছে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং যারা পিডিএফ নিতে চাও অবশ্যই এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নিও, ঠিক আছে?